আমরা যখন মসজিদে প্রবেশ করি, মনে করে দেখবেন আমরা সেখানে পড়ি আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা হে আল্লাহ, ইফতাহলি তুমি আমার জন্য খুলে দাও, আবওয়াবা রহমাতিক তোমার রহমতের দরজাগুলো উন্মুক্ত করে দাও, খুলে দাও। তার মানে হলো মসজিদে একজন মুসল্লি যখন প্রবেশ করবে পবিত্রতার সাথেই তিনি প্রবেশ করবেন, আর প্রবেশ করার সময় ডান পা দ্বারা প্রবেশ করবেন, সাথে দোয়া পড়বেন, হে আল্লাহ জান্নাতের যতগুলো দরজা রয়েছে, তোমার রহমতের যতগুলো দরজা রয়েছে, সবগুলো দরজা তুমি আমার জন্য উন্মুক্ত করে দাও, খুলে দাও। বলা যাবে না? জোরে বলেন, বলা যাবে? আল্লাহর কাছে যদি আমরা চাইতে থাকি, বলতে থাকি, আল্লাহ তাআলা আমার কথাগুলো শুনবেন। কিছুক্ষণ আগেই তো আমি বলেছিলাম, আমরা যদি নফল আমলে নিজেকে আমরা মর্জি করে নেই, নফল আমলে নিজেকে আমরা যে সিক্ত করে নিতে পারি, নফল আমলের সাথে নিজেকে যদি অভ্যাস করিয়ে নিতে পারি, তাহলে রব্বে কারীম আমাদের সবগুলো কথা শুনবেন। কারণ আমার পা আল্লাহর কুদরতি পা হয়ে যাবে, আমার হাত আল্লাহর কুদরতি হাত হয়ে যাবে, আমার জবান যেখান দিয়ে আমি কথা বলি এটা আল্লাহর কুদরতি জবানে পরিণত হয়ে যাবে, যে দৃষ্টি দিয়ে আমি দেখি এই দৃষ্টি আল্লাহর কুদরতি দৃষ্টিতে পরিণত হয়ে যাবে। ফলে সমস্ত অন্যায় থেকে আমি মুক্ত হতে পারবো। আর আল্লাহর কাছে যখন যেই নিবেদন করব, আল্লাহ তাআলা সাথে সাথে আমার সেই নিবেদনকে কবুল করে নিবেন। বন্ধুগণ আমার, তাহলে উজুর সময় দোয়া পড়া যাবে কিনা বলেন? শুরুতে বিসমিল্লাহ বলে নির্ধারিত দোয়া পড়বেন, মাঝে অনেক দোয়া আছে, পারলে পড়বেন, মুখস্থ করবেন, জানবেন, আমল করবেন, কিন্তু শেষে ভুলবেন না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কোন মুসল্লিয়ানে কেরাম যদি উজুর শেষে আসমানের দিকে শাহাদা আঙ্গুলে উত্তোলন করে করে এই শাহাদা বাক্যটি পাঠ করেন, রব্বে করিমের পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে বললেন, ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া, তার জন্যে জান্নাতের যে আটটা দরজা, সবগুলো দরজা তার জন্য ওপেন করে রাখা হবে, খুলে রাখা হবে, উন্মুক্ত করে দেয়া হবে। বন্ধুগণ আমার, এরপরে আমরা নামাজ পড়ব। মসজিদে দুনিয়াবি কোনো কথা বলবো না, দুনিয়াবি কোনো কাজ করব না। মসজিদে প্রবেশ করার পরে যদি দেখেন মসজিদে কোনো নোংরা পড়ে আছে, কাগজ পড়ে আছে, কোনো ময়লা পড়ে আছে, তাহলে মুয়াজ্জিনকে না ডেকে, খাদেমকে না ডেকে আজকে নিজেই খাদেম হয়ে যান। কারণ মসজিদ যদি কেউ ঝাড়ু দিতে পারে, নবীজি বললেন তার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা এভাবে ঝাড়ু দিয়ে সব পরিষ্কার করে দেবে। সুবহানাল্লাহ, কত চমৎকার কথা। অথচ আমরা একটু নোংরা দেখলে, এ খাদেমকে আছো, তাড়াতাড়ি আসো, মুয়াজ্জিন কোথায়, মসজিদ নোংরা কেন? অথচ আপনি যদি বিশ্বাস করতেন মনে প্রাণে, মসজিদকে যদি আপনি একবার ঝাড়ু দিতে পারেন, জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়া হবে, তাহলে আপনি তো আগেই ঝাড়ু দিয়ে ফেলতেন। দেওয়া যাবে ইনশাআল্লাহ। আপনি নামাজ পড়লেন, সালাম ফিরানোর সাথে সাথে পড়তে হবে ইস্তেগফার, সবাই বলেন আস্তাগফিরুল্লাহ। নবীজি সালাম ফিরিয়ে তিনবার ইস্তেগফার পড়তেন। তার মানিটা এমন না আপনি নামাজ পড়ে অনেক বড় অন্যায় করেছেন, নামাজ পড়ে ভুল করে ফেলেছেন তাই ইস্তেগফার পড়লেন, বিষয়টি এমন নয়। বরং সালাম ফিরানোর পরে নবীজি তিনবার ইস্তেগফার পড়তেন। সাহাবায়ে কেরামগণ জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাম ফিরানোর পরে আপনি আল্লাহু আকবার পড়েন, ইস্তেগফার পড়েন, কারণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের জীবনটুকু যেভাবে রব্বে কারিম সাজাতে বলেছেন, যেভাবে চলতে বলে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। শুধু তাই নয়, আপনি নামাজ শেষ করার পরে আপনাকে মনে রাখতে হবে গুরুত্বপূর্ণ একটি তাসবিহ রয়েছে, নাম হলো তাসবিহে ফাতেমি। জোরে বলেন কি নাম? তাসবিহে ফাতেমি হলো একটি গুরুত্বপূর্ণ আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একবার হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির অত্যন্ত কনিষ্ঠা কন্যা, অত্যন্ত আদরের কন্যা, অত্যন্ত মায়ার কন্যা, যাকে সবচাইতে বেশি ভালোবাসতেন, তার স্ত্রী অন্যান্য সন্তান যারা রয়েছে সবার থেকে বেশি অগ্রাধিকার যাকে দিতেন, এমন একজন মেয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি যুদ্ধ থেকে ফিরলেন, তো গনিমতের কতগুলো মাল সেখানে রয়েছিল। এই খায়বারের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য অগণিত ঘোড়া তিনি পেয়েছেন, খাদেম তিনি পেয়েছেন। এগুলো পাওয়ার পরে, গোলাম পাওয়ার পরে, এবার খায়বার থেকে ফেরার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে শিখিয়ে দিলেন, যাও আমার শ্বশুরের কাছে যাও, তোমার বাবার কাছে যাও, খায়বার থেকে অনেকগুলো গোলাম পাওয়া গিয়েছে, আমাদেরকে যেন সেখান থেকে একটা গোলাম দেয়, কারণ আমরা কষ্ট হয় কাজ করতে, দৈনন্দিন কাজ কত কষ্টের। এবার তার স্বামীর আবদার, জামাই আবদার করেছেন শ্বশুরের কাছে, এমন একটি চমৎকার আবদার নিয়ে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন বাবার কাছে। অত্যন্ত দয়ার সাথে, মায়ার সাথে, আদরের সাথে কোমল কণ্ঠে বাবাকে বলেন, হে আমার বাবা, একটা আবদার নিয়ে আপনার কাছে এসেছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবদারটা কি তাড়াতাড়ি বলো। তিনি বললেন, আবদার হলো খায়বার থেকে অনেকগুলো গোলাম আপনি পেয়েছেন, অনেকগুলো গানিমাত আপনি পেয়েছেন, সেখান থেকে একটি গোলামের জন্য এসেছিলাম, আপনার জামাই আমাকে পাঠিয়েছে। আমি প্রতিনিয়ত কাজ করতে অনেক কষ্ট হয় আমার, হাসান হোসাইনকে নিয়ে প্রতিনিয়ত কাজ করতে করতে, তাদের খেদমত করতে করতে আমি ক্লান্ত শ্রান্ত হয়ে যাই। ও আমার বাবা, একটা গোলাম সেখান থেকে দেওয়া যাবে কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ চুপ থাকলেন, চিন্তা করলেন, আমি এখান থেকে উত্তম একটা আমল তাকে শিখিয়ে দেব, তবুও উট গোলাম দেওয়া যাবে না, কারণ যদি আমি আমার মেয়েকে গোলাম দিয়ে দেই তাহলে সাহাবায়ে কেরাম সহ বিভিন্ন মানুষ যারা মুনাফিক বিশেষ করে, তারা বিভিন্ন কথা বলা শুরু করে দেবে, নবীজি দয়া করে তার মেয়েকে দিয়ে দিয়েছে, জামাইকে দিয়েছে, এভাবে কথা আসতে পারে, তাই সেটা করা যাবে না। এবার তিনি বললেন, হে আমার ফাতেমা শোনো, তুমি তো শুধুমাত্র গোলাম চেয়েছো, একটা গোলাম চেয়েছো, আমি যদি তোমাকে এর থেকে উত্তম কিছু দিয়ে দেই যেটা গোলামের থেকে শতগুণ ভালো হবে, এমন একটা যদি কিছু তোমাকে আমি দিয়ে দেই, সেটা তুমি কেমন ভাবে রিসিভ করবে? হযরতে ফাতেমা চিন্তা না করে, তার স্বামীর কথা মনে না করে সাথে সাথেই বললেন, যদি উত্তম কিছু দিতে পারেন তাহলে তো আরো ভালো কথা। এবার নবীজি বললেন, আমি তোমাকে একটা তাসবিহ শিখিয়ে দিব। পড়েন না সুবহানাল্লাহ। একটা তাসবিহ শিখিয়ে দেব, প্রত্যেক নামাজ শেষ করার পরে তেত্রিশ বার পড়বে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়বে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়বে আল্লাহু আকবার। যদি তুমি প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করার পরে পরে এই আমলটি কন্টিনিউয়াসলি তুমি চালিয়ে যেতে পারো, তাহলে আমি নবী বললাম তোমার কোনো খেদমতের প্রয়োজন হবে না, খাদেমের প্রয়োজন হবে না। কিয়ামত পর্যন্ত শুধু নয়, তোমার ইন্তেকাল করা পর্যন্ত তোমার আর কোনো কষ্ট হবে না, খাদেমের প্রয়োজন হবে না। আল্লাহ তাআলা পরিপূর্ণ শক্তি দিয়ে তোমাকে উদ্যম করে দেবে। বলি সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তারা মনে প্রাণে বিশ্বাস করে, তাই তিনি আর থামলেন না, বলেন তাহলে আমি চলে যাই, লাগবে না আমার গোলাম, লাগবে না, আমি চলে যাই, তার থেকে উত্তম যেহেতু পেয়েছি সেহেতু গোলামের আর কোনো প্রয়োজন নেই, উত্তমটাই আমার বেশি দরকার। এবার তিনি রওনা করলেন, বাড়িতে চলে গেলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশায় বসে আছেন, শ্বশুরের কাছে পাঠানো হয়েছে একটা গোলাম দিবে, কারণ খায়বারের যুদ্ধ থেকে অসংখ্য অগণিত গোলাম পাওয়া গেছে, উট পাওয়া গেছে, অনেক মাল পাওয়া গিয়েছে, যেগুলোকে যুদ্ধলব্ধ সম্পদ গনিমত বলা হয়। তিনি আশায় বসে আছেন ফাতেমা একটা গোলাম নিয়ে হয়তো চলে আসবে, কিন্তু কিছু সময় পরে দেখা গেল অপেক্ষার প্রহর গোনা শেষ হতে না হতেই চলে আসলো হযরতে ফাতেমা, কিন্তু খালি হাতে। এবার আলী আশ্চর্য হয়ে গেল, ফাতেমা কি খবর দেয় নাই কিছু? সুবহানাল্লাহ পড়েন। হযরতে ফাতেমা বলল, দিয়েছে, তার থেকে উত্তমটা দিয়েছে, শুধুমাত্র একটা গোলামের আবদার করেছিলাম, আমার বাবা বলেছে এমন একটা আমল শিখিয়ে দিব যেটা গোলামের চাইতে আরো উত্তম কিছু তোমাদেরকে দিবে, সেটাই তোমার জন্য বেটার, নিয়ে যাও সেটা। আলী রাদিয়াল্লাহু এবার কষ্ট পেলেন না, বললেন না উত্তমটা মানতে চাই না, শ্বশুর বাড়িতে পাঠালাম একটা মাত্র গোলাম দেওয়ার জন্যে, কত গোলাম তো পড়ে আছে, কিন্তু সেটা দেয় নাই কেন, সেজন্য তিনি রাগ করলেন না, কষ্ট পেলেন না, অভিমান করলেন না। আর আমাদের এই গ্রামের এই সমাজের জামাই হলে বলতো তাহলে তোমাকে রাখবো না, নাউজুবিল্লাহ পড়েন। আমাদের সমাজের জামাইদের চিত্র হলো এমন, আরে একটা হোন্ডার জন্য বললাম তাতেই দিবে না, কেমনে চলবে তাহলে? বিদেশ যাব বলছি মাত্র দুই লাখ টাকা দিতে, তাতেই দিবে না, তার মেয়েকে খাওয়াবো কেমনে? বড় ব্যবসা দিব আমি, বোরহানগঞ্জ বাজারে অনেক বড় ব্যবসা দিব আমি, পাঁচ লাখ, শ্বশুর বাড়ি থেকে পাঁচ লাখ, বড় একটা ব্যবসা দিব বললাম, কিন্তু সে দিল না, বললাম আমি দোয়া করে দিব, আরে দোয়ায় সবকিছু হয় নাকি? আমাদের সমাজের জামাইরা হলো এমনটাই বলতো, ঠিক কিনা বলেন? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক জামাই দেখে বিয়ে দিলেন, গরিব হতে পারে কিন্তু ইমানে এখলাস এমন ভাবে ভরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুম বাবুহা, আমি হলাম মদিনার এলেম, আর এলেম বের হবে যেই দরজা দিয়ে, সেই দরজার নাম হলো হযরতে আলী। সুবহানাল্লাহ।